আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে অল্প দিনে হালাল পন্থায় ধনী হওয়ার একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। যদি আপনারা এই আমল করেন, আল্লাহর রহমতে অল্প দিনে আপনারা ধনী হতে পারবেন। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি দরিদ্র, আমার অভাব কাটছে না, দুনিয়া আমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে বললেন, তুমি সুবহে সাদিকের সময় এই দোয়াটি একশো বার করে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দেবেন। যার কারণে আপনারা যারা অল্প দিনে ধনী হতে চান, তাহলে আপনারা ফজরের নামাজের পর প্রত্যেক দিন এই দোয়াটি একশো বার করে পাঠ করবেন। আগে তিনবার দুরুদ পড়বেন, এরপরে দোয়াটি যখন শেষ হয়ে যাবে এরপরে আপনারা তিনবার দুরুদ পড়বেন। যে কোনো দুরুদ, আপনারা যে দুরুদ পারেন সেই দুরুদ আপনারা পড়বেন। আর আমি বলতেছি, আপনারা একচল্লিশ দিন পর্যন্ত এই আমল চালিয়ে যান, রব্বুল আলামিন আপনাদের দারিদ্র মুক্তি জীবন দান করবে, আপনারা দারিদ্র মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। হালাল পন্থায় রব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানিয়ে দেবেন। দোয়াটি আমি বলছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি, এটি সাহাবীদের তসবিহ, এটি এটি ফেরেশতাদের তসবিহ, তামাম মখলুকাতের এটি তসবিহ। যার কারণে আপনারা পাঠ করুন, ইনশাআল্লাহ আপনারা ধনী হতে পারবেন, দারিদ্র্যমুক্ত জিন্দেগি গঠন করতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।